হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এবং স্বাগতম জানাচ্ছি নার্সিং ভর্তি প্রস্তুতির নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওটা নার্সিং ভর্তি প্রস্তুতির বলা যায় না, কারণ আজকের এই ভিডিওতে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা আসলে শুধুমাত্র নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য না, আমরা আলোচনা করব একদম ইন ডিটেলস এমন একটা জিনিস নিয়ে যেটা আসলে তোমাদের অনেকের মনেই প্রশ্ন থেকে থাকে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকো যে ভাইয়া নার্সিংয়ে পড়বো নাকি ইউনিভার্সিটিতে পড়বো, ভাইয়া নার্সিং বিএসসি নার্সিংয়ে করবো নাকি হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে হচ্ছে অনার্স করবো, অথবা ভাইয়া বিএসসি নার্সিং বা ডিপ্লোমা ইন নার্সিং সরকারি বা বেসরকারিতে পড়বো নাকি পাবলিক, প্রাইভেট বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্স করবো কিংবা ডিগ্রি করবো, এরকম অনেক অনেক প্রশ্ন থেকে থাকে। আজকের এই ভিডিওটা এমনভাবে হচ্ছে আমি তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে জিনিসগুলোকে বুঝাই দিব যাতে করে আজকের এই ভিডিওটা দেখার পরে তোমার মনে এই রিলেটেড কোনো প্রশ্নই আর থাকবে না, ঠিক আছে? সো চলো তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা শুরু করি। আমরা প্রথমেই হচ্ছে কিছু বেসিক ডিসকাশন করব, ডিফারেন্সগুলো আমরা তোমাদেরকে দেখাবো যে নার্সিংয়ে হচ্ছে কীরকম কী, অন্যান্য যেগুলো আছে সেগুলোতে কীরকম কী, এই জিনিসগুলো হচ্ছে বেসিক কিছু কথাবার্তা বলার চেষ্টা করবো, ফর্মাল কথাবার্তা। অ্যান্ড then হচ্ছে কি আমরা কথাবার্তা বলার চেষ্টা করবো যে জিনিসটা নিয়ে, সেটা হচ্ছে তোমার আসলে এখন কোন ডিসিশনটা নেওয়া উচিত, তুমি কি নার্সিংয়ে হচ্ছে ভর্তি হবা বা নার্সিং অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিবা নাকি হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিবা, সেই জিনিসটা একদম এমনভাবে হচ্ছে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে করে এটা নিয়ে তোমার আর মনে কোনো কনফিউশন না থাকে। তো তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করি। দেখো ভাইয়া, প্রথমত নার্সিংয়ে পড়াশোনার সময় হচ্ছে, বিশেষ করে আমরা যদি বিএসসি নার্সিংয়ের কথা বলি তাহলে বিএসসি নার্সিং পড়তে সময় লাগে হচ্ছে 4 বছর এবং ইন্টার্নশিপটা হচ্ছে 6 মাসের ইন্টার্নশিপ, ঠিক আছে? 6 মাসের ইন্টার্নশিপ। তার মানে বিএসসি নার্সিং করতে মূলত সময় লাগে হচ্ছে 4 বছর 6 মাস, তো অনেক ক্ষেত্রে 5 বছরের মতো সময় আসলে এই জায়গায় চলে যায়। আর ডিপ্লোমা ইন নার্সিং করতে হচ্ছে গিয়ে তোমার 3 বছর সময় লাগে, diploma in nursing science and midwifery কিংবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, সেটাতে 3 বছর সময় লাগে এবং এর পাশাপাশি 6 মাসের ইন্টার্নশিপ। আর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে অনার্স করতে কত বছর ভাইয়া? অনার্স করতে হচ্ছে 4 বছর লাগে আর ডিগ্রি করতে হচ্ছে 3 বছর সময় লেগে থাকে, ঠিক আছে? Okay fine. দেন হচ্ছে কি তোমার এন্ট্রান্স মানে প্রবেশের শর্ত আসলে কি, অ্যাডমিশন টেস্ট হচ্ছে দিতে গেলে বা ভর্তি হইতে গেলে আসলে তোমার কি করা লাগবে সেটা শর্ত কি। বিএসসি নার্সিং যদি করতে চাও তাহলে ডেফিনেটলি তোমায় শুধুমাত্র বিজ্ঞান বিভাগের হইতে হবে, তারপরে তোমার একটা নির্দিষ্ট জিপিএ থাকা লাগবে। যে জিনিসগুলো নিয়ে আমরা আসলে অন্য ভিডিওতে কথাবার্তা বলি যে নার্সিংয়ে ভর্তি হতে হলে জিপিএ কীরকম থাকা লাগে, অ্যান্ড then হচ্ছে তোমাকে অ্যাডমিশন টেস্ট দিতে হবে। আচ্ছা, এখন দেখো নার্সিংয়ে ভর্তি পরীক্ষা হচ্ছে, নার্সিংয়ে তিনটা হচ্ছে গিয়ে তোমার কোর্স আছে, BSc nursing, diploma in nursing science and midwifery এবং diploma in midwifery. BSc nursing শুধুমাত্র সায়েন্স বিভাগ থেকে পড়া যাবে, সেটাতে জিপিএ হচ্ছে দুইটা মিলে কমপক্ষে 7 থাকতে হবে এবং কোনোটাতে হচ্ছে 3-এর নিচে থাকা যাবে না। আর diploma in nursing science and midwifery এবং diploma in midwifery science commerce যে কোনো বিভাগ থেকে পড়া যাবে। ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স and মিডওয়াইফারিতে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, আর ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে শুধুমাত্র মেয়েরা পড়তে পারবে, ঠিক আছে? এগুলো হচ্ছে বেসিক এবং দুইটা মিলে জিপিএ কমপক্ষে 6 থাকতে হবে, কোনোটাতে 3-এর 2.5 নিচে থাকা যাবে না। দেন হচ্ছে অ্যাডমিশন টেস্ট অবশ্যই দিতে হবে। অ্যাডমিশন টেস্টে যদি সে সরকারিতে চান্স পায় তাহলে পাইলো, দেন হচ্ছে বেসরকারিতে পড়তে গেলেও তার কী লাগবে ভাইয়া, বেসরকারিতে পড়তে গেলেও তার হচ্ছে পাস মার্ক করা লাগবে। আর এদিকে হচ্ছে সাধারণ বিশ্ববিদ্যালয়, এক একটা বিশ্ববিদ্যালয়ের জিপিএ এক এক রকম, এবং ভর্তি পরীক্ষা সিস্টেম হচ্ছে এক এক রকম, সেটা নিয়ে আমরা আসলে এখানে কথা বলবো না, ঠিক আছে। প্র্যাকটিক্যাল ট্রেনিং হচ্ছে এখানে পড়তে গেলে তোমার হচ্ছে প্রতি আমাদের যেটা সিস্টেম যে সপ্তাহে হচ্ছে দেখা যায় 3 দিন ক্লাস 3 দিন ডিউটি এরকম থাকে, 3 দিন হচ্ছে ক্লাস 3 দিন ডিউটি। মানে এক কথায় যে জিনিসটা হইতেছে ভাইয়া, নার্সিংয়ে পড়তে গেলে তোমাকে হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ হাসপাতালে ডিউটি করতে হবে, যেটা এক্সট্রা, যেটা ইউনিভার্সিটিতে আসলে এরকম নাই। অর্থাৎ এইখানে তোমাকে হ্যান্ডস অন হাসপাতাল অভিজ্ঞতা এবং রোগীর যত্ন নিয়ে থাকতে হবে। দেন হচ্ছে চাকরির সুযোগ, এখনও পর্যন্ত বাংলাদেশে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে ইজিলি কিন্তু চাকরি পাওয়া যাচ্ছে না, এখনও চাকরির বাজারটা অনেক টাফ, তাই না? সেক্ষেত্রে নার্সিং যথেষ্ট সরকারিতে চান্স না হলেও পাশ করার পরে চাইলে বেসরকারিতে চাকরিতে ঢোকা যায়, এখন পর্যন্ত যথেষ্ট ভালো সুযোগ সুবিধা এই জায়গায় আছে। ওকে ফাইন। দেন হচ্ছে আমরা যদি বলতে যাই, দেন হচ্ছে কেরিয়ার বিদেশের সুযোগ। আচ্ছা, বিদেশে কিন্তু নার্সিংয়ের এখন পর্যন্ত যথেষ্ট ভালো সুযোগ আছে, বিশেষ করে তুমি যদি বিএসসি নার্সিং কমপ্লিট করতে পারো। আর সেটা হচ্ছে ডিফারেন্স এক একটা ইউনিভার্সিটি থেকে, যেমন তুমি যদি বুয়েট থেকে বা ঢাকা ইউনিভার্সিটির ভালো সাবজেক্ট থেকে পাশ করতে পারো, ডেফিনেটলি তুমি বাইরে অনেক ভালো সুযোগ সুবিধা পাবা, তাই না? আচ্ছা, তারপর হচ্ছে ক্যারিয়ার শুরু করার সময় তুলনামূলকভাবে নার্সিংয়ে দ্রুত কিন্তু ক্যারিয়ার করা যায়, সেটা কিন্তু ইয়াতে হচ্ছে অনেক বেশি দেরি হয় বা অনেক বেশি সময় লাগে। এবং হচ্ছে সরকারি চাকরি পেলে স্থায়ী বেতন এবং সুযোগ সুবিধা পাওয়া যায় খুব ভালো, এবং বিভাগ ও পেশাভেদে হচ্ছে অনিশ্চিত হইতে পারে, সেটা হচ্ছে ইয়ার ক্ষেত্রে। সো এগুলো বেসিক কথাবার্তা ছিল। এখন আমরা মূল পয়েন্টে চলে আসি, সেটা হচ্ছে সরকারি নার্সিং নাকি হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়, কোনটা হচ্ছে করা উচিত। এখন একদম তোমার হয়ে আমি কথা বলবো, তুমি যেই জায়গায় দাঁড়ায় আছো অ্যাডমিশন স্টুডেন্টস, সো তোমার আসলে এখন কোন ডিসিশনটা নেওয়া উচিত সেই জিনিসগুলো নিয়ে আমি কথাবার্তা বলবো। এখন তোমার যদি মনে প্রশ্ন থাকে যে ভাই আমি সরকারি নার্সিংয়ে ভর্তি হবো নাকি হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হবো, অর্থাৎ সরকারি নার্সিংয়ের জন্য নিজেকে প্রিপেয়ার করবো নাকি পাবলিক ইউনিভার্সিটির জন্য নিজেকে প্রিপেয়ার করবো, সেই জিনিসটা নিয়ে যদি আমি কথা বলতে যাই ভাইয়া, তাহলে সরকারি নার্সিংয়ের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে তোমার দুইটা জিনিস খেয়াল করতে হবে। একটা হচ্ছে তোমার বর্তমান ফাইন্যান্সিয়াল কন্ডিশন কীরকম, তুমি উচ্চবিত্ত না মধ্যবিত্ত না নিম্ন মধ্যবিত্ত। তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি হয় তুমি নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, অর্থাৎ ফ্যামিলি থেকে খুব বেশি একটা সাপোর্ট পাচ্ছ না, সেক্ষেত্রে নার্সিং, সরকারি নার্সিং তোমার জন্য বেস্ট অপশন হতে পারে। কেন ভাইয়া? কারণ নার্সিং হচ্ছে এমন একটা প্রফেশন বা এমন একটা হচ্ছে কি তোমার জায়গা পড়াশোনাকালীন সময় যেখানে সরকার তোমাকে টাকা দিবে। ফার্স্ট ইয়ারে হচ্ছে তুমি 1700 টাকা পাবা, ফার্স্ট ইয়ারে হচ্ছে 1700, ফার্স্ট ইয়ারে 1700, সেকেন্ড ইয়ারে হচ্ছে 1800, থার্ড ইয়ারে হচ্ছে 1900, ফোর্থ ইয়ারে হচ্ছে 2000। এইরকম হচ্ছে অ্যামাউন্ট অফ টাকা তুমি হচ্ছে প্রতি মাসে পাবা, ঠিক আছে? অ্যান্ড then হচ্ছে গিয়ে তুমি ইন্টার্নি করলে ইন্টার্নির সময় তুমি হচ্ছে 6000 টাকা পাবা। ওকে, সো সেটা কিন্তু তুমি বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো জায়গায় পাবা না। সো তুমি যদি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে থাকো, তোমার জন্য নার্সিং the best option. দেন হচ্ছে আসে ভাইয়া যে তোমার হচ্ছে ইন্টারেস্টটা কোন দিকে। তোমার যদি ইন্টারেস্ট হয় মেডিকেল ফিল্ডে, দেন হচ্ছে নার্সিং একটা বেস্ট অপশন হতে পারে। তোমার যদি ইন্টারেস্ট হয় অন্য ফিল্ডে, তুমি অন্যদিকে যেতে পারো, ঠিক আছে? এবং সাবজেক্ট যদি পাবলিক ইউনিভার্সিটি ভালো ভালো বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট, ভালো বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট, দুইটাই থাকে, যদি ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্ট দুইটাই যদি থাকে, সেক্ষেত্রে পাবলিক বিশ্ববিদ্যালয়টাকে তুমি চয়েস করতে পারো, ঠিক আছে। এরপর হচ্ছে কি তোমার ইন্টারেস্টটা কোনটা, তোমার ইন্টারেস্ট যদি হয় যে আমি ডিবেট করবো বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের দিকে যদি তোমার ইন্টারেস্ট থেকে থাকে, দেন হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়টা তোমার জন্য খুব ভালো একটা অপশন হতে পারে, কারণ নার্সিং আসলে ওরকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের অপরচুনিটি বা সুযোগ খুবই কম। ওকে, সো এই জিনিসটা নিয়ে তুমি চিন্তা করতে পারো যে আসলে তোমার ইন্টারেস্টটা কোন দিকে, ঠিক আছে। ওকে ফাইন। দেন হচ্ছে ভাইয়া বেসরকারি নার্সিংয়ে পড়বো নাকি বেসরকারি বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বো? দেখো, বেসরকারি নার্সিংয়ে পড়তে গেলে কিন্তু আসলে যথেষ্ট পরিমাণ টাকা লাগে, আবার বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলেও যথেষ্ট পরিমাণে টাকা লাগে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে আসলে খুব বেশি টাকা লাগে না। কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে যদি তুমি চিন্তা করো, কেরিয়ারের পার্সপেক্টিভ থেকে চিন্তা করো, তাহলে কিন্তু বেসরকারি নার্সিং থেকে পড়লে যে কথা, সরকারি নার্সিং থেকে পড়লেও কিন্তু সেই কথা, এখানে আলাদা কোনো ডিফারেন্স নাই চাকরির ক্ষেত্রে। ডিফারেন্সটা হচ্ছে সরকারি নার্সিং থেকে পড়লে তোমার হচ্ছে টাকা পয়সা খরচ হবে না, তো বেসরকারি নার্সিং থেকে পড়লে আসলে যথেষ্ট পরিমাণে টাকা পয়সা খরচ হবে। সেক্ষেত্রে ভালো নার্সিং কলেজ হইলে এবং তোমার যদি নার্সিংয়ের প্রতি পড়াশোনার খুব বেশি একটা ইচ্ছা থাকে এবং ভালো নার্সিং বেসরকারি ভালো নার্সিং কলেজ হয়, তাহলে তোমার অবশ্যই বেসরকারি নার্সিং কলেজটা চয়েস করাটা ভালো হবে রেদার দেন হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয়। তবে হ্যাঁ, তোমার এখানে ফাইন্যান্সিয়াল অবস্থাটা খুবই ইম্পর্টেন্ট। তোমার যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব ভালো না হয়ে থাকে, তাহলে আমার মনে হয় তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়টাকে চয়েস করতে পারো। সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো ভর্তির আগে। বেসরকারি নার্সিংয়ে বিশেষ করে ভর্তির আগে অবশ্যই সতর্ক হইতে হবে, ভালো নার্সিং কলেজে ভর্তি হইতে হবে, কারণ এখন ব্যাঙের ছাতা, এখন অনলাইনে যেরকম ব্যাঙের ছাতার মতো হচ্ছে কোচিং, ঠিক তেমনই বেসরকারি নার্সিংও ব্যাঙের ছাতার মতো হয়ে গেছে। সো ভাইয়ের যে নাম্বারটা 01790363749, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে ইনশাআল্লাহ চেষ্টা করবো তোমাদেরকে সাহায্য করতে। এখন মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা ভাইয়া, মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে তোমার বর্তমান যে অবস্থান, তুমি যদি নিজেকে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য হচ্ছে প্রিপেয়ার করতে চাও, তাহলে আমার মনে হয় তোমার অবশ্যই হালকেনস্টাইন নার্সিং প্রিপারেশনের সাথে যুক্ত হয়ে যাওয়া উচিত। কেন? কারণ নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য আমরা তোমার নিয়ে আসছি নার্সিং ভর্তি প্রস্তুতি একদম বেস্ট একটা কোর্স, যেখানে তুমি একদম সব কিছু পাবা। সব কিছু বলতে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য আসলে এর চাইতে বেস্ট কিছু পসিবলই না। তো তোমার যদি স্বপ্ন থাকে নার্সিং ভর্তির জন্য নিজেকে প্রস্তুত করা, তাহলে তোমার জন্য বেস্ট হইতে পারে আমাদের এই হালকেনস্টাইন নার্সিং প্রিপারেশন কোর্সটা। এবং তোমরা আমাদের ফ্রি ক্লাসগুলো দেখো, আমাদের ফ্রি ক্লাসগুলো দেখার পরে তোমার কাছে যদি মনে হয় বাংলাদেশে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য এর চাইতে ভালো কিছু পসিবল, তাহলে ডেফিনেটলি আমাদের কোর্সে ভর্তি হওয়ার দরকার নেই। আর যদি মনে হয় নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য বাংলাদেশে এর চাইতে বেস্ট কিছু পসিবল না, তাহলে অবশ্যই ভর্তি হয়ে যাও আমাদের এই কোর্সে এবং ফ্রি ক্লাসগুলো করো, ইনশাল্লাহ নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য নিজেকে অন্য লেভেলে নিয়ে যেতে পারবা। ধন্যবাদ সবাইকে। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে নাই কিংবা আমাদের পেজকে এখনও ফলো করে নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে দাও আমাদের ইউটিউব চ্যানেলকে এবং ফলো করে দাও আমাদের ফেসবুক পেজকে।